Dot Initiative present Voice of Youth লিডার্সে আপনাকে স্বাগত। আপনার নাম, পরিচয় এবং ডাকসুতে আপনি কোন পদবিতে লড়তেছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Mahsin Uddin Shafe. আমি ফজলুল হক মুসলিম হলে AGS পদপ্রার্থী। আর আমার বিভাগ গণিত বিভাগ, বিশেষ সেশন।
ধন্যবাদ। আপনি কি মনে করেন বাংলাদেশে আসলে ডাকসু আসলে প্রয়োজন কিনা? ডাকসু কেন প্রয়োজন?
এখন আমি আমার জায়গা থেকে যতটুকু বুঝতে পারছি, সেখানে আমি মনে করি যে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে ডাকসুর অনেক প্রয়োজনীয়তা অনেক বেশি। কারণ আমরা দেখছি গত বছর জুলাই আন্দোলনের সময় আমরা যে প্রত্যাশা নিয়ে আমরা দেশটা গঠন করার জন্য যে প্রত্যাশাটা ছিল, যে স্পৃহাটা ছিল, দেখছি বর্তমান যে প্রশাসন, দেশের যে সরকার ব্যবস্থা, সেটা একদম ভঙ্গুর অবস্থা। এবং প্রশাসনের উপরে ধরতে গেলে এখানে অনেক চাপ আছে। কিন্তু আমি মনে করি যে যেহেতু প্রশাসন একদম ধ্বজভঙ্গ অবস্থা, সেখান থেকে তারা দেশের কোনো একটা সেক্টরও ভালোভাবে এক্সিকিউট করতে পারতেছে না। তো আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে যতটুকু প্রত্যাশা নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং দেশের যে স্বপ্নটা দেখছিলাম, সেখান থেকে আমরা প্রত্যাশিত বাংলাদেশের পাচ্ছি না। তো আমি মনে করি যে এইখানে লিডারশিপের বড় অভাব এবং এই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে ডাকসুতে আসছি, এই একটা কারণ।
AGS পদে অন্য প্রার্থীকে রেখে কেন ভোটার আসলে আপনাকেই পছন্দ করবে, কি মনে করেন আপনি?
আচ্ছা, আমি মনে করি AGS পদে আমার যে সামনে যে ইশতেহারগুলো আছে সেগুলো অন্যদের থেকে অনেক ইউনিক হবে। অ্যান্ড আমি মনে করি যে আমার এই লাইনে যে কাজ করার যে অভিজ্ঞতা সেটা অনেক বেশি। যেমন আমি আমাদের যে ডিপার্টমেন্ট ওয়াইজ যে ক্লাবগুলো আছে, যেমন আমাদের department wise club DU ম্যাথনেট, এই ক্লাবের আমি একজন ভাইস প্রেসিডেন্ট। এইখানে আবার আমি আমাদের FH হলে যে ম্যাথের সংগঠন আছে ম্যাথেমা, সেখানে সেক্রেটারি পদে কর্মরত আছি। এবং এছাড়া আরও হলের বিভিন্ন সামগ্রিক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ হয়েছে, যেগুলোতে আমি সবার সাথে কোঅপারেট করেছি এবং সেখানে আমি প্রশাসনকে একটা মানে চাপ প্রয়োগকারী হিসাবে আমি ছিলাম, আমি মনে করি। তো এই জায়গা থেকে আমি মনে করি যে আমার যে সবার সাথে যোগাযোগের ক্যাপাবিলিটি এবং সবার সাথে যে সুসম্পর্ক, এই জায়গা থেকে সবাই আমাকে ভোট দেবে।
আপনি অনেকগুলো ক্লাবের সাথে যুক্ত রয়েছেন, এর বাইরেও ফজলুল হক মুসলিম হলে আরও অনেকগুলো ক্লাব রয়েছে। আমাদের প্রশ্ন হলো, আপনি নির্বাচিত যদি হন তাহলে এই সবগুলো ক্লাবকে কিভাবে আরও বেশি কার্যকরী, ফাংশনাল করতে পারবেন আপনি?
আচ্ছা, দেখুন, এখানে আমাদের যে ফজলুল হক মুসলিম হলে যে ক্লাবগুলো আছে, বাঁধন বলেন, তারপরে ডিবেটিং ক্লাব বলেন, এই যে ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলো বা যে কোনো ক্লাবই হোক, সেটা কার্যকর করার মূল পেছনে যে ইয়াটা কাজ করে সেটা হচ্ছে তার অ্যালামনাই, শক্তিশালী অ্যালামনাই। আর আমাদের যে সংগঠনগুলো আছে সেখানে আমি মানে প্রিভিয়াস থেকে দেখছি যে এখানে আসলে অ্যালামনাইটা খুব বেশি শক্তিশালী না। FH হলের আমার প্রথম কাজ হবে, আমি যদি নির্বাচিত হই তো প্রথমে আমি এই অ্যালামনাইটাকে গুছাবো এবং অ্যালামনাইটাকে একটা শক্তিশালী অ্যালামনাই পরিণত করবো, যেখান থেকে আমাদের ক্লাবগুলোকে পরবর্তীতে কার্যকর করার জন্য সার্বিক সহযোগিতা আসবে।
হলের শিক্ষার্থীদের career, IT development, skill development, গবেষণা, এগুলো নিয়ে আপনার আলাদা কোনো প্ল্যান আছে কিনা আপনি যদি নির্বাচিত হন?
হ্যাঁ, অবশ্যই আমার এগুলো নিয়ে অনেক ভালো একটা প্ল্যান আছে। আমি প্রথমেই আমি যদি নির্বাচিত হই তখন আমার যে IT related যে আমাদের হলে আমরা দেখছি যে এইখানে কোনো কম্পিউটার ল্যাব নাই, যেটা অন্য অন্য হলে থাকলেও থাকতে পারে অথবা না থাকলে নাই। কিন্তু আমার চিন্তা, আমি আমাদের হলে একটা কম্পিউটার ল্যাব করব। আমাদের হলে কম্পিউটার ল্যাব করব এবং তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ক বিভিন্ন সেমিনার করব। আর আমরা ইউনিভার্সিটিতে আসার পরেই বিভিন্ন, যেমন অনেকেই এক্সেল সম্পর্কে আইডিয়া থাকে না, পাওয়ার পয়েন্ট সম্পর্কে আইডিয়া থাকে না, ইভেন মাইক্রোসফট ওয়ার্ড, কিবোর্ড কীভাবে ধরতে হয়, একজন অনার্সের শিক্ষার্থী হিসাবে তার এগুলো আমি মনে করি যে জানা প্রয়োজন। তো সেই জায়গা থেকে আমি আমার কম্পিউটার ক্লাবটাতে, এখানে একটা কম্পিউটার ক্লাব হবে এবং সেইখানে আমি চেষ্টা করব এখানে দক্ষ প্রশিক্ষক রাখার জন্য।
ধন্যবাদ। ডট নিউজের পক্ষ থেকে আপনাকে শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।